উৎসবের মরশুমে কলকাতায় পা রাখলেন মহেন্দ্র সিং ধোনি। শুক্রবার বিকেল ৫:৩০টা নাগাদ কলকাতা বিমানবন্দরে নামেন বিশ্বকাপ জয়ী অধিনায়ক। কড়া নিরাপত্তায় তাকে গাড়িতে তোলা হয়। প্রসঙ্গত, এই কলকাতাতেই ধোনির শ্বশুরবাড়ি, কিন্তু এদিন তার সঙ্গে আসেননি স্ত্রী ও কন্যা। একাই কলকাতা শহরে এসেছেন মাহি। কিন্তু কী কারণে কলকাতায় এসেছেন মাহি? জানা যাচ্ছে, কোনো ক্রিকেটীয় কারণে নয়। ধোনির কলকাতা আগমনের কারণ সম্পূর্ণ বিজ্ঞাপন সংক্রান্ত। ধোনি একটি স্টিল কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসাডার। সেই সংস্থার বার্ষিক অনুষ্ঠানে অংশ নিতে কলকাতায় এসেছে ধোনি। সূত্রের খবর, আগামী দুদিন কলকাতায় থাকবেন ধোনি। সংস্থার বিজ্ঞাপনী প্রচারের শুটিং করবেন, পাশাপাশি কোম্পানির ম্যানেজার ও কর্মচারীদের সঙ্গেও সৌজন্য সাক্ষাতের একটি অনুষ্ঠান আছে ধোনির এই সফর সূচিতে। কোম্পানির নিউ টাউনের অফিসে এই অনুষ্ঠান হবে বলেই জানা গিয়েছে।